ধোনি কে দেখবেন হাঁটার স্টাইল ভিন্ন, এমনকি গরিব থেকে গরিবও সুযোগ পাইলে স্টাইল চেঞ্জ করে ফেলে, রাগ হয়ে যায় না। অনেক সময় রিক্সাওয়ালাও দেখা যায় ভাব নিয়ে নেয়, সামনে পড়ে গেলাম, ওনার গতিরোধ হয়ে গেল, নাচি না, উনিও দশটা ধমক দিয়া বসে, হ্যাঁ হুজুর পার্কে হাঁটেন নাকি না রোডে হাঁটেন? এটাও তো কিন্তু একটা ভাব নেওয়া হয়, ঠিক না? আল্লাহ মানুষকে স্বাধীনতা বেশি দেন নাই, অল্প স্বাধীনতা দিয়েছেন। পাঁচটা স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, এর চেয়ে বেশি দেন নাই। মা বাবাগত স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দেন নাই। যদি মা বাবাগত স্বাধীনতা দিতেন যে কোন মার বাবার কোলে যাবে, আমার মনে হয় না আমরা কেউ আমাদের নিজের মা বাবাকে চয়েস করতাম বা পছন্দ করতাম। করতেন? সত্য করে বললেন কিন্তু কেউ নিজ নিজ মা বাবার কোলে আসতাম না, তালাশ করতে থাকতাম যে কোন মা বাবার কোলে আসলে আসতে দেরি, সোনার চামচ মুখে আসতে দেরি হয় না। বংশগত স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দেন নাই। যদি দিতেন তাহলে আমরা কেউ যেই যেই বংশে জন্ম নিছি, আজকে তো বাংলাদেশে বংশের পরিচয় নাই। একটা সময় ছিল বিয়ে শাদীতে মানুষ বংশ দেখত, এখন বিয়ে শাদীতে মানুষ খালি থাপ্পি দেখে। থাপ্পি চিনেন? আমার কথায় কিন্তু মাঝে মাঝে ঢাকায় শব্দ আসবে, বুঝতে হবে। থাপ্পি বোঝেন? বান্ডেল বোঝেন? এখন মানুষ খালি বান্ডেল দেখে, কার কাছে বান্ডেল আছে, ঠিক না? কয় কালো হোক তাতে কিছু আসে যায় না, বান্ডেল আছে কিনা দেখো। আগে বংশ দেখতো, আল্লাহ বংশগত স্বাধীনতা দেন নাই। দ্বিতীয়ত আল্লাহ এলাকাগত স্বাধীনতা দেন নাই। যদি এলাকাগত স্বাধীনতা দিতেন তাহলে আমার মনে হয় না মাধবদী, বাবুরহাট যেটাই বলেন, এইখানের বাসিন্দা কেউ এইখানে জন্ম নিত। সবাই বলতো ঢাকা মিন্টু রোডে জন্ম নিব। মিন্টু রোড চিনেন? মনে হয় চিনেন নাই। এটা কি? মন্ত্রীপাড়া। মন্ত্রীপাড়া সবাই বলতো ওইখানে। দেশগত স্বাধীনতা যদি আল্লাহ দিতেন কি বাংলাদেশে জন্ম নিতেন? কোথায়? হ্যাঁ, এটাই সত্য। উন্নত দেশে জন্ম নিতাম, America, Canada, Australia, Japan, Europe. এটাও দেন না আল্লাহ। ভাষাগত স্বাধীনতা যদি আল্লাহ দিতেন তো বাংলা ভাষা নিতেন কি? বুয়া কথা আরবি ভাষা নিতেন না, এটা তো এখন বলেন। বলতেন ইংরাজি ভাষা বলবো আর দেওয়াল ফাটায় ফেলবো।
ঠিক না? ভাষাগত স্বাধীনতা আল্লাহ দেন নাই। বর্ণগত স্বাধীনতা যদি আল্লাহ দিতেন যে কোন বর্ণ চাও, তাহলে সবাই বলতাম টিউবলাইটের মতো সুন্দর। যেরকম ইউরোপিয়ানরা আসলে ছেলেরা পিছে পিছে ঘুরতে থাকে, যদি জিজ্ঞাসা করা হয় পিছে হাঁটো কেন, সুন্দর তো, সাদা তো, ঠিক না? বর্ণগত স্বাধীনতা আল্লাহ দেন নাই। মোট কথা কোনো স্বাধীনতাই আল্লাহ দেন নাই, শুধু পাঁচটা দিছেন। একটা শিক্ষাগত স্বাধীনতা দিছেন আল্লাহ। যেই কোনো শিক্ষায় আপনি শিক্ষিত হইতে পারেন, আল্লাহ বাধা সৃষ্টি করবেন। এখন যদি প্রশ্ন উঠাই, আল্লাহ কি বাধা দিতে পারতেন না? না পারেন না? পারেন। এই জন্য আল্লাহ আমাদের সামনে দৃষ্টান্ত রেখা দিছেন। দৃষ্টান্ত বোঝেন তো, উদাহরণ রাখা আছে। আল্লাহ বলছে মাঝে মাঝে আকাশটা দেখো, উনজুর ইলা শামসি ওয়া উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখো, উচ্চতা দেখো। তারাউনাহু বিগাইরি আমাদ, আজ পর্যন্ত কেউ খুঁটি বাহির করতে পারে নাই। বিজ্ঞান মঙ্গলে গেছে মানি, চাঁদে গেছে মানি, সৌরজগৎ নিয়ে গবেষণা করে মানি, কিন্তু আজ পর্যন্ত হোবল চিনেন? হোবল হোবল চিনেন? তাও চিনেন না। হোবল বলে নাসার সবচেয়ে বড় পাওয়ারফুল দূরবীন, এটাকে হোবল বলে। ওটা দিয়ে আজ পর্যন্ত খুঁজা পায় নাই খুঁটি আছে কিনা। আল্লাহর কথাই সত্য, তারাও নাহু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি নাই। যদি এটাকে আমি বাধ্য করতে পারি তাহলে তোমাকেও বাধ্য করতে পারি। কি পারেন না? পারেন না। আকাশ কি বাধ্য না বাধ্য না? আকাশ নাইমা আসতেছে, খুঁটি ছাড়া দাঁড়ায় আছে, একটা না, সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক ষাটটা, প্রত্যেকটা এক সমান বড় না। বাংলাদেশে ওই স্টেডিয়াম নাই যেটার ভিতরে বিশ্বকাপ খেলা যায়। হ্যাঁ, আমি ক্রিকেটের কথা বলতেছি না, ফুটবল খেলার জন্য বাংলাদেশে বিশ্বকাপ খেলার জন্য কোনো স্টেডিয়াম বাংলাদেশে নাই। সারা দুনিয়াটাও যদি একটা স্টেডিয়াম হয় আর মিডলে যদি ফুটবলটা রাখা হয় মধ্যখানে, সারা দুনিয়ার থেকে ফুটবলটা যতটুক ছোট, প্রথম আকাশের সামনে দ্বিতীয়টা এরকম ছোট।